করে যাও তাড়াতাড়ি। বন্ধুরা তোমরা কমেন্ট করো, কমেন্ট করে বলো। কমেন্টটা না করলে আমি কি করে বুঝবো তোমাদের কেন ভালো লাগছে? আর ভালো লাগলে বন্ধুরা একটা একটা লাইক করো। মানুষের জীবনে কোনো সময় দাম থাকে না, কোন সময় আছি কোন সময় নেই। আমাদের যে এই সমস্ত ভিডিওগুলোই আমাদের থেকে থেকে যাবে, পরে দেখবে। মানুষের জীবনে কোনো দাম নেই। আলপনা দি আমাদের ইউটিউবার ছিলেন, যিনি গত রবিবার মারা গেছেন, তাকে নিয়ে অনেক লোক মানে বিভিন্ন ধরনের ভিডিও করছে, ভিডিও করে তাকে আপলোড করছে, তারা দেখাচ্ছে। এইভাবেই তো সে বেঁচে থাকবে আমাদের মধ্যে তারা এইভাবেই বেঁচে থাকবে। তার যে ভিডিওগুলো সে করে গেছে, আমরা তার ভিডিও করব, দেখব। মানুষটা চলে গেছে, কিন্তু তার ভিডিওগুলো কিন্তু রয়ে গেছে, যেটা আমরা চাইলে আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি হচ্ছে আপনার ওইখানে? বৃষ্টি হচ্ছে কি জানি, আমি তো ঘরে বসে আছি। বৃষ্টি হচ্ছিল, এখন এখন বৃষ্টি হচ্ছে না। কি হলো? আচ্ছা ফোনটা ফোনে তো আমরা ভিডিও করে নিই, তারপর তো দাদা ওর মোবাইল দেখবে, দেখবে, হা খা হা খা দেখাচ্ছে। বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
দেখেছো, দেখো আমার দাদা উল্টো পাল্টা জিনিস কথা বলে। কি কি দাদাটা শয়তান আছে, খোসা আছে, গাছ আছে, পেটে গাছ, আর আমি চিনতে পারবো না কি একটা হয়েছে।
সব সময় বদমাইশি করে, সব সময়। নাও।
মা, বন্ধু লেগে বলে দাও বমি বমি হচ্ছে না।
হাই হ্যালো বন্ধুরা,
মা,
মানুষের যেখানে প্রয়োজন ফুরিয়ে যায়, মানুষের সেখানে কি করতে নেই, থাকতে নেই।
মামা, মা, মা
সোনা পাখি তাড়াতাড়ি খেয়ে নাও, গিফট পাবে।
মা
বলছে সোনা পাখি তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও, একটা তুমি গিফট পাবে।
কোন
যে কোনো গিফট তুমি পাবে। মানুষের জীবনটা হয় খুব কি সংকীর্ণ, ছোট। ও কার কার আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা একটা লাইক করো, একটা কমেন্ট করে বলো। তোমরা তোমরা মানে তোমরা কমেন্ট না করলে আমি বুঝবো কি করে তোমরা কোত্থেকে দেখছো, কোত্থেকে বলছো। হ্যালো বন্ধুরা,
মা
বলো। হ্যাঁ
দাদা দাদা ফোনটা দিন, একটু দাদার সঙ্গে কথা বলবো। তো আবার প্রথম থেকে মা
বলো।
ও রে তুই মা।